ঘন্টার ভিতরে আগুন জ্বলবে, সে যত দূরে থাকুক না কেন ছটফট করতে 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 সে ঘরে পড়ে যাবে। একবারে একদম সহজ একটি শত্রু দমন করার সহজ আমল। তো আজকেও প্রতিবারের মতন শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার একটি আমল, শত্রু দমন করার মন্ত্র, যাই বলেন না কেন, আজকে এক ঘন্টার ভিতরে আপনার শত্রুকে কিভাবে সে যত দূরে থাকুক না কেন ঘরে ফেলে রাখবেন। আপনার শত্রুর জ্বালা আপনি অতিষ্ঠ হয়ে গেছেন, তার সাথে টাকায় হোক, ছলে হোক, করলে হোক, কৌশলে হোক পারেন না, তাই জন্য আপনাদের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন সরাসরি আগে চালান দেখাবো আপনার শত্রুকে কিভাবে এক ঘন্টার ভিতরে উচিত শিক্ষা দেবেন সেই জন্য করবেন। এ টু জেড আপনাদেরকে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত বলে দিব। আপনারা যদি এই ভিডিও দেখেন আমি গ্যারান্টি দেবো এক হাজার পার্সেন্ট। আজকের এই ভিডিও দেখে আপনার শত্রুর জন্য কাজ করবেন, রাত্রে কাজ করবেন, সকালবেলা সে আপনার পা ধরে ক্ষমা চাবে। এটা চ্যালেঞ্জ করে বলতেছি, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি। আগে আমার চালান দেখেন, আমি কিভাবে শত্রু দমন করি, আমি কিভাবে চালান দিয়ে কাজ করি, রাত দিন চব্বিশ ঘন্টা আপনাদের কাজ করি। তো আমাকে দিয়ে কাজ করতে হবো না। আমাকে অনেকে বলেন যে মানে শত্রুকে ধ্বংস করার জন্য কি দেওয়া যায় আমার সহজ। তো আজকে সহজ একটি আমল নিয়ে আসছি আপনাদের মধ্যে, এটা দিয়ে যদি আপনারা কাজ করতে পারেন ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি এক ঘন্টার ভিতরে সে আপনার কাছে ক্ষমা চাবে। রাত্রে কাজ করবেন, সকালবেলা এটার রেজাল্টটা পাবেন। সরাসরি নিজ চোখে আগে সরাসরি চালানটা দেখেন। দেখেন আমি গোলাপ জল দিচ্ছি এখানে, কিভাবে দেখবেন আগুন জ্বলে। আর একটা কথা না বললে না, আমার ভিডিও অনেকে কপি করে অন্য নাম্বার বসায়া তারপর তারা মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নেয় মিথ্যা কথা বলে। আমার নাম্বার আমি ছাড়া কেউ রিসিভ করে না। আমার নাম্বার হলো গা দেখতেছেন zero one double seven eight double six double zero nine eight, এটা আমার ইমো নাম্বার। এই মুহূর্তে সেভ করে আপনাদের কী সমস্যা ভয়েস পাঠাবেন, আমি শূন্য আপনাদেরকে রিপ্লাই করব। আর আমার ভয়েসের সাথে আপনারা মিলাবেন। আমার প্রতিটা ভিডিও কিন্তু দেওয়া আছে আমার ভয়েসে, আমি নিজে নিজে ভিডিও করি, নিজে নিজে কাজ দেখাই আপনাদেরকে সরাসরি। আর ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি তাদের কাজ হয় না। ইনশাল্লাহ সেটা চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি, তো ওপেন চ্যালেঞ্জে আমি কাজ করি। সে যত বড় শত্রু হোক আপনার, এটা একটা ভাইয়ের কাজ করতেছি, ভাইয়ের ফ্যামিলিকে অনেক অত্যাচার করতেছে, তাই আমি কাজটি করতেছি। নাম বলবো না, নাম বলতে নিষেধ করছে। তো আমার নাম্বারটি আবারও বলতেছি zero one double seven eight double six double zero nine eight, এই নাম্বার এবং বিশ নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা কথা বলবেন না। যদি বলে টাকা দেন এর জন্য দায়ী থাকবো না আমি। আর আমাকে দিয়ে যদি কাজ করতে হয়, এই দেখেন জিন কিভাবে যায় তার শত্রু কলেজে আগুন জ্বলতেছে, দেখছেন? এটা কি বানাইছি? আপনাদের কি মাথায় কমন সেন্স আছে? দেখেন তো একটু খেয়াল করে। পৃথিবীতে এই ইউটিউব জগতে আমি ফার্স্ট, আমি নিজেকে এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমার মতো এমনভাবে সরাসরি কেউ আপনাদেরকে কাজ করে দেখাতে পারবে না, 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 এক হাজার পার্সেন্ট। যদি কেউ মিথ্যা প্রমাণিত করতে পারেন তাহলে এটার জন্য পুরস্কার আছে। দেখেন সরাসরি কীভাবে আগুন জ্বলতেছে, তার কলিজায় বড় বড় আগুন জ্বলতেছে। আমি যে কাজটি করতেছি ভাইকে আমি কথা দিছি এক ঘন্টার ভিতরে তার শত্রুকে ফেলে দিব। তবে আপনারা কাজ করবেন রাত্রে, সকালবেলা এটা রেজাল্ট পাবেন। কি করবেন আপনাদেরকে বলে দিচ্ছি, সূরা লাহাব দেখতেছেন আগে চালানটা দেখেন, আমার নাম্বার আবার বলতেছি zero one double seven eight double six double zero nine eight. আমি বারবার নাম্বারটা বলার কারণ হয়েছে গা আমার নাম্বারটা কপি করে, তাই ভিডিও কপি করে, এই কারণে আমার নাম্বারটি বারবার বলে দিচ্ছি। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। তো আপনারা কি করবেন, সূরা লাহাব, সূরা লাহাবটি সুন্দর করে আপনারা আগে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে আমি আপনাদেরকে একটি নিয়ম বলতেছি, সেই নিয়ম অনুযায়ী আপনারা কি করবেন, শত্রু যদি কোনো কাপড় থাকে তাহলে কাপড়ের মধ্যে এমনভাবে ওই সূরা লাহাবটি বাংলাভাবে লিখবেন। লিখে এই সূরা লাহাব আবার এক হাজার আটবার পাঠ করে এক হাজার আটটা ফু দিবেন, আপনার শত্রুর নাম নিচে নেবেন, নিচে লিখবেন এবং তার বাবার নাম লিখবেন। লিখে আপনারা সূরা লাহাব যেটা, এটা মাত্র একবার পাঠ করবেন, একবার ফু দিবেন। এমনভাবে এক হাজার আটবার পাঠ করে এক হাজার আটটা ফু দিয়ে আগে এই মন্ত্রটি, এই দোয়াটি লিখে নেবেন। লিখে তারপর এমনভাবে পড়ে আপনারা যে কোনো জ্বলন্ত আগুনে জ্বালিয়ে দিবেন। এক ঘন্টার ভিতরে যে শত্রু আপনার কাছে পা না ধরে জীবনে কবিরাজি করবো না। আর যদি আপনারা কাজ করেন রাত্রের কাজটি করবেন, সকালবেলা।